বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কোথায় যাচ্ছেন সেটি এখন বড় খবরের অংশ হয়ে দাঁড়িয়েছে। Indo Pacific Army Chiefs Conference বা আইপিএসিসিতে অংশগ্রহণ শেষে
ভারতে অক্টোবরের মাঝামাঝি সময়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে একটি ঐতিহাসিক সামরিক সম্মেলন, যেখানে অংশগ্রহণ করবেন ত্রিশটিরও বেশি দেশের সেনাপ্রধান।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, হঠাৎ নিউ ইয়র্ক সফরের পরেই অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়া ও তাদের কর্মযজ্ঞকে সচল করার ঘোষণা দেওয়ার পরপরই আবারও হঠাৎ করে রাজনৈতিক মাঠে ব্যাপক উত্তপ্ততা ছড়িয়ে ফেলেছে সেনাপ্রধান জেনারেল ওয়াকার। এমন পরিস্থিতিতে যখন ভারত বাংলাদেশের মহাশত্রু, ভারত যেমন বাংলাদেশের গণতন্ত্রের শত্রু, ভারত যেমন বাংলাদেশের অর্থনৈতিক থেকে সকল ইস্যুতেই ভারত আমাদের শত্রু, ঠিক এমন মুহূর্তে সেই ভারত সফরেই যাচ্ছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং আন্তর্জাতিক অঙ্গন থেকে শেখ হাসিনাকে ফেরানো বা সাথে নিয়ে আসারও প্ল্যান এমনটি প্রকাশ করেছেন বিশেষজ্ঞরা। আসুন আমরা জানবো যে ভারতে ত্রিমুখী বৈঠক মোদি, হাসিনা ও আইএসপিআর এর সঙ্গে সেনাপ্রধানের কি কি বিষয়গুলো নিয়ে কথা হবে এবং শেখ হাসিনার প্রত্যাবর্তন কি অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসের মাধ্যমে সেনাপ্রধানের হাতেই হতে যাচ্ছে, সর্বশেষ আপডেটটা জানবো রিপোর্টে। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
ভারতে অক্টোবরের মাঝামাঝি সময়ে অনুষ্ঠিত হতে যাচ্ছে একটি ঐতিহাসিক সামরিক সম্মেলন, যেখানে অংশগ্রহণ করবেন ত্রিশটিরও বেশি দেশের সেনাপ্রধান। এই সম্মেলনে বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ জামান অংশগ্রহণের জন্য ভারতে যেতে পারেন। এদিকে আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি দু হাজার একুশ সালে তালেবান ক্ষমতা দখলের পর প্রথমবারের মতো ভারত সফরে যাচ্ছেন, যা দুই দেশের সম্পর্কের নতুন দিগন্ত উন্মোচন করতে পারে। এই সফরগুলো কেবল সামরিক ও কূটনৈতিক ক্ষেত্রে নয়, বরং দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক পরিস্থিতিতেও গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। ভারতের এই উদ্যোগগুলো কি নতুন কৌশলগত জোটের সূচনা, নাকি পুরনো সম্পর্কের পুনর্গঠন? অক্টোবরের চোদ্দ থেকে ষোলো তারিখে ভারতের নয়াদিল্লিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের সেনা পাঠানো দেশগুলোর শীর্ষ সম্মেলন। বাংলাদেশ সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামান এই সম্মেলনে অংশগ্রহণের জন্য ভারতে যেতে পারেন। তবে বাংলাদেশ সেনাবাহিনীর জনসংযোগ দপ্তর আইএসপিআর এখনও আনুষ্ঠানিকভাবে সফরের বিষয়টি নিশ্চিত করেনি। এই সম্মেলনটি ভারতের জন্য একটি কৌশলগত মঞ্চ হিসেবে বিবেচিত হচ্ছে, যেখানে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে নিয়োজিত দেশগুলোর সামরিক সহযোগিতা ও নীতি নিয়ে আলোচনা হবে। ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, সম্মেলনে পাকিস্তান ও চীনকে আমন্ত্রণ জানানো হয়নি, যা ভারতের কৌশলগত অবস্থানকে প্রতিফলিত করে।
অন্যদিকে আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি দু হাজার একুশ সালের অগাস্টে তালেবান ক্ষমতা দখলের পর প্রথমবারের মতো ভারত সফরে যাচ্ছেন। এই সফরটি নয় থেকে ষোলো অক্টোবরের মধ্যে অনুষ্ঠিত হবে। ভারত ও তালেবান সরকারের মধ্যে সম্পর্কের উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। জানুয়ারি দু হাজার পঁচিশ সালে দুবাইয়ে অনুষ্ঠিত এক বৈঠকে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্র ও আফগানিস্তানের পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকি আলোচনা করেন, যেখানে ভারত আফগানিস্তানের জন্য মানবিক সহায়তা ও উন্নয়নমূলক প্রকল্পের প্রতিশ্রুতি দেয়। এই সফরটি কেবল দুই দেশের সম্পর্কের উন্নতির প্রতীক নয়, বরং দক্ষিণ এশিয়ার ভূ রাজনৈতিক পরিস্থিতিতেও একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে।
কিন্তু ওই এক হাসিনা পালিয়ে গিয়েছে। হাসিনাকে কেন আমরা তাড়ালাম? এই কারণে ভাই, মানে যার পর নাই ভুয়া খবর, হিন্দু নির্যাতন, ইউনুস জঙ্গি, এখন এখন বলতেছে যে বাংলাদেশে নাকি গাছের পাতা লড়লেও নাকি আমরা ভারতকে দায়ী করি। আপনি হাসিনাকে আশ্রয় দিয়েছেন, ভালো কথা। হাসিনা ওই দেশে বসে নিয়মিত উস্কানি দিচ্ছে, এমনকি হাসিনা সরাসরি হত্যার আহ্বান জানাচ্ছে। তারপরে তারপরে দেখেন যে নিয়মিত বিভিন্ন চ্যানেলগুলো নিয়মিত উস্কানি দিচ্ছে। তারপরে এই যে ত্রিপুরার এক রাজা, ত্রিপুরা এক রাজ্য রাজ্য ছিল, তো সেই রাজবংশ এখনো পর্যায়ক্রমে আছে আর কি, যদিও এদের বেল নেই, কারণ ত্রিপুরা হচ্ছে গিয়ে ভারতের একটা প্রদেশ। তো এই তারপরেও ওই সিম্বলিকলি ধরে রেখেছে আর কি। ত্রিপুরার রাজা প্রদ্যুৎ বিক্রম মাণিক্য দেব বর্মা। এই শয়তানের ছবিটা একটু দেখে আপনাদেরকে। এই শয়তান হচ্ছে, দাঁড়ান আমি, এই শয়তান হচ্ছে এই সেই এই এই সেই শয়তান। তো এই শয়তানের নাম হচ্ছে প্রদ্যুৎ বিক্রম মাণিক্য দেব বর্মা। ও ভারতের এএনআই ন্যাশনাল টিভিতে গিয়েও বলতেছে ভারত সরকারের উচিত এই মুহূর্তে খাগড়াছড়ি, বান্দরবন, রাঙামাটি এবং চট্টগ্রাম বিভাগটা সহ পুরো ওই এলাকাটা দখল করে ভারতের সঙ্গে যুক্ত করা, তাহলে একটা স্বাধীন ত্রিপাল্যান্ডও হবে, আবার চট্টগ্রাম বন্দর আমরা ব্যবহার করতে পারবো। তো এই ধরনের কথা একটা রাজা, আরে বেটা তুই রাজা, তুই তুই যে জায়গার রাজা সেই জায়গাটাই হচ্ছে ভারতের প্রদেশ, তুই তোর ওইটা নিয়ে কোনো মাথা ব্যথা নাই, তুই তো নিজেই ভারতের গোলাম, তুই আবার ভারতকে বলিস যে বাংলাদেশ দখল করতে, বাংলাদেশের একটা অংশ দখল করতে। তো এই যখন অবস্থা, তখন যদি ভারত বলে যে গাছের পাতা নড়লে আমাদের দোষ, আমরা প্রত্যাখ্যান করতেছি, হ্যাঁ করতেছেন, করতেই পারেন, কিন্তু যখন মিথ্যা মিথ্যি বলে যে আমরা বাঙালি সন্ত্রাসীরা নাকি রোহিঙ্গা সরি এই চাকমাদের উপর আমরা অন্যায় করতেছি, অবিচার করতেছি, ওদের ভূমি দখল করতেছি, ওখানে আগুন আগুন দিচ্ছি, এগুলো যখন বলে তখন আর এতে কোনো সন্দেহ থাকে না যে এই চাকমা সন্ত্রাসী ইউপিডিএফ এদের উস্কানিদাতা হচ্ছে ভারত এবং এদের ট্রেনিং অস্ত্র এগুলো ভারত থেকেই আসে, যেটা আজকে এই বিদেশ মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর সাওয়ালের কথা স্পষ্ট হলো। দর্শক, কি বলবো আর, আসলে আমাদের কপালই খারাপ জানেন। মানে দেখেন, পৃথিবীতে অনেক দেশ আছে কোনো বর্ডার নাই, এটাও এক ভালো। যেমন ইংল্যান্ডের একটা বর্ডার, ইংল্যান্ডের কোনো, যেমন যুক্তরাজ্যের কোনো বর্ডার নেই, ওই ফ্রান্স আছে মানে দুই তিন ঘন্টা দূরে বা এক দেড় ঘন্টা দূরে, নদী পারে সাগর পাড়ে যাইতে হয়, ইংলিশ চ্যানেল পাড়ে পাড়ি দিতে হয়। পাকিস্তান দেখেন, পাকিস্তানের বর্ডার আছে অনেকগুলো দেশের সঙ্গে, ভারতের সঙ্গে বর্ডার, তারপরে আফগানিস্তানের সঙ্গে বর্ডার পাকিস্তানের আছে, ইরানের সঙ্গে বর্ডার আছে, চীনের সঙ্গে বর্ডার আছে, নেপালের সঙ্গে আছে কিনা জানি না। অথচ আমাদের বাংলাদেশ মানে আমরা এত কপাল খারাপ যে চারিদিকে ওই একটা দেশ, আর অল্প একটু আছে মিয়ানমারের সঙ্গে, ওইটা তো আরো খারাপ। এই মিয়ানমারের সঙ্গে আর ইসরায়েলের সঙ্গে কোনো পার্থক্য নাই। এই মিয়ানমার করলো কি, তাদের নিজের দেশের দশ লক্ষ লোকের গণহত্যা চালানো শুরু করলো, ভয় এসে পড়লো বাংলাদেশে। তো এই মিয়ানমারের মতো প্রতিবেশী থাকাচ্ছে না থাকা ভালো। আর বাকি হচ্ছে ভারত, এরা অনবরত অনবরত বিভিন্নভাবে আমাদের কতটুকু ক্ষতি সাধন করা যায়, মানে যেভাবে যেভাবে পারা যায় ক্ষতি সাধন, সমস্যা মানে সৃষ্টি করা, যেভাবে যেভাবে আমাদেরকে পেইন দেওয়া যায় তা দিয়ে যাচ্ছে। আরে বাবা, হাসিনা চলে গিয়েছে, সরকার কোনো পার্মানেন্ট স্ট্রাকচার না, সরকার যায় সরকার আসে। এক সময় মনমোহন সিং ছিল, তারপর নরেন্দ্র মোদী আসছে, নরেন্দ্র মোদী থাকবে না আরেকজন আসবে। এক সময় হাসিনা ছিল, হাসিনা চলে গিয়েছে, ইউনূস আসছে, ইউনূস চলে যাবে আরেকজন আসবে। এটাই তো নিয়ম, সরকার যায় সরকার আসে, কিন্তু রাষ্ট্র টু রাষ্ট্র একটা বন্ধন থাকে। কিন্তু এরা কিচ্ছু তোকা করে না। ওরে হাসিনাকে তোরা পাঠিয়ে দিলি কেন? যেই মহিলা পনেরো ষোলো বছর ধরে গুম, খুন, আয়নাঘর, গণহত্যা, জুলাই গণহত্যা চালিয়েছে, তাকে পাঠালি কেন? এই হচ্ছে কি দর্শক অবস্থা। মানে কি বলবো, মাঝে মধ্যে মানে কষ্ট লাগে। আপনারা যারা আমাকে চিনেন আপনারা জানেন যে আমি আসলেই কিন্তু ভারতের সঙ্গে ভালো সম্পর্ক চাই, আমি ভারতের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখি, ভারতীয় বিভিন্ন সাংবাদিকদেরকে আমি আমার শোতে আনি, এনে তাদের মতামত জানতে চাই, শুনুক। অথচ সব সময় সব সময় বিরোধিতা করে। আজকে যদি স্বরাষ্ট্র উপদেষ্টা বলে থাকেন যে এটা ভারতের কারণেই হচ্ছে, ভারতের ষড়যন্ত্র হচ্ছে, ভারত বলতেই পারে যে আমরা এটা অস্বীকার করতেছি, বলেন, কিন্তু পাশাপাশি বলে যে এই স্থানীয় উগ্রবাদী, স্থানীয় মানে বাঙালিরা নাকি এই চাকমাদের ঘরে আগুন দিয়েছে, তারপরে চাকমাদেরকে তাড়িয়ে দিয়েছে, এই বিভিন্ন কথাবার্তা। এগুলো বলার উদ্দেশ্যই হচ্ছে যে প্রত্যক্ষ মদদে এই আমাদের তিনটা পার্বত্য এলাকা নিয়ে ওদের শকুনের নজর পড়েছে। কাজেই আমাদের করণীয় কি?
আমাদের করণীয় হচ্ছে যে দেখুন, বর্তমানে কিন্তু পৃথিবীটা খুবই একটু সরি অস্থির অবস্থায় আছে। ইসরায়েল ফিলিস্তিন আক্রমণ করতেছে, ইসরায়েল কাতার আক্রমণ করতেছে, ইসরায়েল ইরান আক্রমণ করেছে, ইসরায়েল আবার ভারতের বন্ধু। আবার দেখেন রাশিয়া ইউক্রেন আক্রমণ করেছে, কলম্বিয়া থাইল্যান্ড যুদ্ধ, আর্মেনিয়া আজারবাইজান যুদ্ধ, বিভিন্ন জায়গায় জায়গায় যুদ্ধ চলতেছে। মানে পৃথিবীতে আসলে আগের মতো ওই শৃঙ্খলাটা নাই।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।